আল্লাহর রস্তে আপনারা বিভেদকে লম্বা করবেন না, তাহলে তারা সুযোগ খুঁজবে। তারা ওই ছোট্ট একটা কর্মসূচি দিয়ে কয়েকটা বাস পুড়িয়ে এদেশের মানুষকে ভয় দেখায়। শিয়ালের ভেংসিতে এদেশের মানুষ ভয় পায় না। যারা মানুষকে আগুন দেয় তাদেরকে ধরে তাদের শরীরে আগুন লাগিয়ে দেন, বুঝুক আগুনের কি যন্ত্রণা।
মেইন স্ট্রিম ছাড়া তাদের ভাল লাগতো না।
ভাল লাগতো না। আজকে তারা হয়তো আপনাকে খুঁজছে, যদি একটু একটু স্পেস দিতেন। যে নিরহ নিরপরাধ মানুষগুলোকে আবার একটি বিপদে ফেলবার জন্যে আওয়ামী লীগ এই কর্মসূচি তারা পালন করছেন বলে ঘোষণা করেছেন বলে আমার মনে হয়েছে।
ঘোষণা করেছে।
এটা আমি প্রফেসর মোশাররফ ভাইয়ের মতোই বলবো যে আপনারা নিরাপদে থাকুন, ভালো থাকুন, আমরা সুন্দরভাবে থাকতে চাই। বাকি যারা অপরাধী, যারা মানুষের উপর অন্যায় করেছে, পাশাপাশি তাদেরকেও শাস্তির আওতায় আনা হোক। আপনি বলছিলেন যে রাস্তাঘাটে যে মানুষ কম, তাতে কি প্রমাণ হয় না যে তাদের কর্মসূচিকে সামনে রেখে কিছুটা প্রভাব পড়েছে? আমি বলি না। কারণ কি, আপনি কিছুদিন পূর্বে আমরা অনলাইনের মাধ্যমে দেখেছি যে মিছিল থেকে মানুষকে ধরে জনসাধারণ গণধোলাই দিচ্ছে। কারণ মানুষ ভয়ে আছে, যদি আওয়ামী লীগ মনে করে আমার এই পেদানি দেয়, এর চেয়ে ভালো ভাই আমি ঘরে বসে থাকি।
ধরে
এটা আওয়ামী লীগের কর্মসূচিকে সামনে রেখে যে মানুষের চলাফেরাটা বা বাহিরে আসাটা যেটা আপনি বলছেন, বিষয়টা এরকম নয়। আমি মনে করি মানুষ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের প্রতি এখনও দেশবাসীর যেই ক্ষোভ, কোনোভাবে যদি ভুলভ্রান্তি করে মনে করে আমি আবার আওয়ামী লীগের কেউ কিনা, আমি যদি পেদানি খাই এই জন্য আমি নিরাপদে ভাই বাড়িতে থাকি, এই জন্য হয়তো কেউ কেউ না বের হতে পারে, এরকম হতে পারে।
একটা সংখ্যক মানুষ।
দ্বিতীয়ত আপনি বাস পোড়ানোর কথা বললেন। দেখুন, আপনি যা করবেন আজ নয় কাল তা কিন্তু আপনার উপরে আসবে, আপনাকে এটা বহন করতে হবে, ভালো কি মন্দ। দেখুন, কোরআনের একটি আয়াত দিয়ে আমি বলছি, সূরা লুকমানের, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা কখনোই অহংকারীদেরকে, দাম্ভিককে পছন্দ করেন না। ফেরাউনকে ততক্ষণ পর্যন্ত চুবান নাই যতক্ষণ না পর্যন্ত সে অতিরিক্ত অহংকারী না হয়ে উঠেছিলেন। এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের নেতাকর্মীরা, আপনি ওয়ার্ড লেভেলের বলেন, মন্ত্রী লেভেলের বলেন, তারা এত বেশি অহংকারী হয়ে গিয়েছিল যে তারা ধরাছোঁয়ার বাহিরে, শেখ হাসিনা আছে তো কিছু একটা হবে, কিছু একটা করে ফেলবে। তাদের সেই দাম্ভিকতা, অনলাইনে কেউ বক্তব্য দিলে, ভিডিও দিলে তাকে ওসামা বিন লাদেনের সাথে তুলনা করা। আজকের যে সালাউদ্দিন আহমেদ সাহেব, উনি গুম হওয়ার পূর্বে অনলাইনে বার্তা দিতেন, তাকে বলা হয়েছিল তালেবানি কায়দা, লাদেনের মতো সে বার্তা দিচ্ছে। সেমটা কিন্তু আজকে আওয়ামী লীগ করছে।
এই সাদ্দাম ছাত্রলীগের যে পরবর্তীতে সভাপতি হয়েছিলেন, সে সাদ্দাম কিন্তু তারেক রহমান সাহেবের অনলাইন বক্তব্য নিয়ে সে কটূক্তি করেছে। আজকে সে অনলাইন তারা বেছে নিয়েছে। আজকে দেখুন, আজকে আসতো না, কি একটা অহংকার ভাব, ভাল লাগতো না।
অনলাইন টক শোতে আসতো না, হ্যাঁ, মেইন স্ট্রিম ছাড়া তাদের ভালো লাগতো না।
আজকে তারা হয়তো আপনাকে খুঁজছে, যদি একটু একটু স্পেস দিতেন যদি। তা সেটাই বলছি যে আমাদের গ্রামে আমাদের মা চাচিরা বলতেন নিন্দে ফুল পিন্দে, যেইটাকে নিন্দা হয় সেটাই তারা আসে।
স্বয়ং শেখ হাসিনা তো বলেছে তারেক সাহেবকে লক্ষ্য করে, জনাব তারেক সাহেবকে লক্ষ্য করে সে দেশে আসে না কেন, সাহস থাকলে দেশে আসো, এসে কথা বলো।
হ্যাঁ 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 জি,
তো সেই কথা তার জন্য প্রযোজ্য।
সেটাই বলছিলাম যে তাদের যেই অতিরিক্ত মাত্রায় দাম্ভিকতা, অহংকার এমন একটা পর্যায়ে চলে গেছে, আজকে সেই পতনটা কিন্তু তারা দেখছে। হ্যাঁ, এই অহংকারী মনোভাবের কারণেই আজকে কিন্তু তাদের যে এই তলানি অবস্থা, এগুলো কিন্তু তারা বুঝতে পারে, তারপরও না বোঝার ভান ধরে আছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে কিভাবে আওয়ামী লীগ মনে করেন যে সফল হবে আমার বুঝে আসে না। আমি একটা চিন্তা করে দেখলাম, আজকে দেখেন ওই যে কথাটা বলতেছিলাম যে জাতির কাছে এই বিষয়টা স্পষ্ট হয়েছে, ইতিপূর্বেও কর্মসূচিগুলোতে, বিরোধী কর্মসূচিগুলোকে বানচাল করার জন্য তারা নিজেরাই বাসে আগুন দিতেন, এবং শিখর বাসের মালিক তো বলেনি নাকি একজন মানে বরিশালের এক এমপির বিরুদ্ধে তো বললেনই সরাসরি যে নমিনেশন পাওয়ার লাগে নিজের বাস নিজে পুড়িয়েছেন। হ্যাঁ, তারপরে আপনি দেখেন গোলাম মির্জা আজম এবং এই কিনা কয় আপনার আরেকজন কি যে নেতা আছে আওয়ামী লীগের, কিছুক্ষণ আগে ভাই যে বললেন, হ্যাঁ, ওনারা নিজেরা তো জাহাঙ্গীর কবির নানক, ওনারা নিজেরা বাসে বাসে আগুন লাগাতেন, পোড়াতেন, এগুলো তো স্পষ্ট প্রমাণিত।
জাহাঙ্গীর কবির না,
তাহলে আজকে তো বিএনপি আর বাসে আগুন লাগাচ্ছে না, জামাত ইসলাম তো লাগাচ্ছে না, এটা তো স্পষ্ট, বা দেশে যারা আছে তারা লাগাচ্ছে না।
শান্তি চায় তারা,
তাইলে কারা লাগালো? লাগাচ্ছে আওয়ামী লীগ। তাইলে এটা তাদের পুরানো স্বভাব, জাতির কাছে আজকে স্পষ্ট হলো গাড়ি পোড়ানো, মানুষ হত্যা, এটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কাজ। আর আজকে কিন্তু জনগণ খুঁজে কিন্তু বের করে নেয়। সেই শেখ হাসিনার বক্তব্য আমি দেখলাম সন্ধ্যা থেকে ভাইরাল হলো, সেটা কি? শেখ হাসিনা বলেছিল যারা বাসে আগুন দেয়, যারা মানুষকে আগুন দেয়, তাদেরকে ধরে তাদের শরীরে আগুন লাগিয়ে দেন, বুঝুক আগুনের কি যন্ত্রণা।
যন্ত্রণা।
ঠিক সেই কাজটা কিন্তু তারা করছে। দেখুন, আমি কিন্তু আপনাকে পয়েন্ট টু পয়েন্ট ধরে বলে দিয়েছি।
জি।
আমি আরেকটি কথা আপনাকে বলতে চাই। দেখুন, আওয়ামী লীগ কখনো এখানে দাঁড়াতে পারবে না, এই জন্য 16.5 বছর নির্যাতিত প্রথম সারির দলগুলো দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে দেশে থেকে।
হুম
মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে 13 বছর কারাগারে রেখে তিলে তিলে মৃত্যুর কোলে ঢেলে দিয়েছেন। এভাবে করে বিএনপির নেতাকর্মীদেরকে, মরহুম সালাউদ্দিন সাহেবকে ফাঁসিতে ঝুলিয়েছেন। তাদের নেতাকর্মী সন্তানরা গুম হয়েছে, দেশেই ছিল। দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আওয়ামী লীগকে ফেলতে আল্লাহর রহমত লাগছে, 16.5 বছর লাগছে। আজকে শেখ হাসিনা নাই, শেখ হাসিনার মন্ত্রী পরিষদ নাই, কেউ আছে জেলে, কেউ আছে বিদেশে। তারা ওই ছোট্ট একটা কর্মসূচি দিয়ে কয়েকটা বাস পুড়িয়ে এদেশের মানুষকে ভয় দেখায়। শিয়ালের ভেংসিতে এদেশের মানুষ ভয় পায় না। আওয়ামী লীগ এখন শিয়ালের মতো গর্তে গিয়েছে, সেখান থেকে তারা ভেংসি দেখাচ্ছে। এই ভেংসি এদেশের মানুষ কখনোই ভয় পায় না। আমি ছোট্ট একটি কথা বলে আমি আলোচনা শেষ করতে চাই প্রথম দিকের। দেখুন, আজকে আমি আওয়ামী লীগ, আমি বিএনপি এবং জামাত, NCP, গণ অধিকার এবং অন্যান্য ইসলামিক দলগুলো যারা আছেন, আমি তাদেরকে বলবো আল্লাহর রস্তে আপনারা বিভেদকে লম্বা করবেন না, তাহলে তারা সুযোগ খুঁজবে। আমি একটি আয়াতের উদ্ধৃতি দিয়ে আজকের আলোচনা শেষ করতে চাই প্রথম ধাপের। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেন যে তারা যখন নৌযানে আহরণ করে একনিষ্ঠভাবে আমি আল্লাহকে ডাকে, যখনই তারা তীরে ভিড়িয়ে দেয় আবার তারা শিরেক করা শুরু করে। আজকে দেখুন 16টা বছর, 16.5টা বছর কিন্তু বিএনপি, জামাত বলেন, ইসলামী দলগুলো বলেন, হেফাজত বলেন, খেলাফত মজলিস বলেন, আন্দোলন বলেন, সবাই কিন্তু একে অপরকে ভাই কেমন আছেন, ভাই আমি তো পলাই আছি, ভাই মামলার জীবন শেষ, একে অপরের প্রতি কতটা আন্তরিক ছিলাম আমরা, ঠিক না?
রাইট।
তো আল্লাহ তাআলা যখন আমাদেরকে 16.5 বছর পর বিজয় দিলেন তার খাস কুদরতে রহমতে, অসংখ্য ভাই বোনের রক্তের বিনিময়ে, আজকে আমরা কিন্তু নিজেরা নিজের আবার সেই দুর্দিন ভুলে গিয়ে মনে হচ্ছে যে সিটের জন্য, আসনের জন্য, ক্ষমতার জন্য আমরা ভুলে যাচ্ছি সেই দুঃসময় দুর্দিনের কথা। যদি দুঃসময় এবং দুর্দিনের কথা ভুলে যাই, আল্লাহর প্রতি যদি কৃতজ্ঞ না থাকি, যদি নিজেরা নিজেরা ঐক্যবদ্ধ না হই, তাহলে নিজেরাই কিন্তু আগামীতে আরেকটা ফেসিবাদ কিংবা আরেকটা দুঃসময় ডেকে আনছে কিনা, এটা আমাদের এখন চিন্তা করার।